হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমার বাংলা একাডেমিতে একটা প্রোগ্রাম আছে, তার জন্যই আমি রেডি হয়ে নিয়েছি, এখন ওখানেই যাব। তো যেহেতু আজকে আমার প্রোগ্রাম, আমি ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু শরীরটা আমার একদম ভালো লাগছিল না, আর আমার লাঞ্চ করতে করতেও দেরি হয়ে গেছে, ওই জন্য আর শাড়ি পরা হলো না। তো চলো আমার প্রোগ্রামে এবার যাই, তোমরাও আমার সাথে চলো। তোমাদের সাথে আমি এখন শেয়ার করব আমার আজকের প্রোগ্রামটা। আশা করছি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো। এই জাস্ট এসে পৌঁছলাম, ঢুকছি। এখন আছি কবিতা একাডেমির সামনে, এরপর যাব জীবনানন্দতে। চলো যাওয়া যাক। হ্যালো,
কি করছিস?
ড্রিঙ্কস করছি। কেন?
ড্রিঙ্কস করছিস?
হুম।
এই ভর সন্ধেবেলায় তুই ড্রিঙ্কস করছিস?
আমি তো জানি ড্রিঙ্কস করার সবচেয়ে উপযুক্ত সময় এটাই।
এরকম করলে তুই কিন্তু আর বেশি দিন বাঁচতে পারবি না রে।
আমি যে বাঁচতে চাই সেটা তুই জানলি কি করে জয়িতা? Do you know my mind?
মানে তোকে দেখতেও এত সুন্দরী,
সুতরাং আমি খামোখা মরতে যাব কেন, তাই তো?
তুই সত্যি করে বল তো, তুই এত ড্রিঙ্কস করিস কেন রে?
নেশার সাথে আমি সংসার করি, বুঝলে সখী। তোমার যেমন বর আছে, সন্তান আছে, বৃদ্ধা শাশুড়ি আছে, আমার তেমনি মদ আছে, সিগারেট আছে, হেরোইন আছে।
হ্যাঁ?
আরো এই জয়িতা, কেউ এসেছে রে, আমি একটু রাখছি, হ্যাঁ, প্লিজ don't mind.
আমি
এটা কি মিস বিশ্বাসের ফ্ল্যাট?
হ্যাঁ, আমি মিস বিশ্বাস। আপনি কে?
033।
ও I C, আপনি সেই সুপারি কিলার?
ইয়েস ম্যাডাম, আপনি আমাকে সুপারি দিয়েছিলেন কাউকে মার্ডার করার জন্য।
হুম, ভেতরে আসুন। এই প্রোগ্রাম শেষ হলো, এখন বেরোলাম। আমি, মা বাবা এসছে। তো এই বাড়িতে আসলাম, এখন বাজে 9:20।
অনুষ্ঠান তো মোটামুটি ভালোই হয়েছে, সবাই বললো। আমারটা কেমন হয়েছে আমি নিজে জানি না, বলতে পারবো না। আমার তো মনে হয় আরও ভালো হলে ভালো হতো, সবসময় মনে হয় তো। কিন্তু হ্যাঁ, অনেক দিন পর আজকে আমি, মা, বাবা তিনজনে নন্দন চত্বরটা অনেকটা ঘুরলাম। ওখানে একটা গানের অনুষ্ঠানও হচ্ছে, তো ওখানে একটু ঘুরলাম, ছবি ভিডিও করলাম। অনেক দিন পর ভালো লাগলো। আমরা আগে তো প্রায় বেরোতাম, ঘুরতাম, কিন্তু তারপরে এখন তো আমারও বিয়ে হয়ে গেছে, সব সময় যে একসঙ্গে অনেক জায়গায় বেরোনো হয় তা নয়। কিন্তু আজকে অনেক দিন পর অনেকক্ষণ ঘুরলাম, খুবই ভালো লাগলো। সুকল্যাণকে খুব মিস করলাম। আসলে ও ওর দোকানের জন্যই যেতে পারিনি, ওর তো বিজনেসের নিয়ে সবসময় ও খুব ব্যস্ত থাকে। আর আজকে সোমবার, সপ্তাহে একদম প্রথম দিন, যার জন্য ও ম্যানেজ করে যেতে পারেনি। ওকে আমরা খুব মিস করলাম আমরা তিনজনেই। আদারওয়াইজ আমাদের আজকে অনেক দিন পর ঘোরাটা খুব ভালো লাগলো। তো তোমাদের সাথে আমি শেয়ার করেছি, আশা করছি তোমাদেরও ভালো লেগেছে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ফলো করে দিও, আর হ্যাঁ, অবশ্যই আমাকে সাপোর্ট করো। খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি, টাটা।